গাছের প্রাণ আছে আমরা তো সবাই জানি, কিন্তু কেমন লাগবে যদি বলি গাছ কথা বলে? যদি বলি গাছ এত জোরে কথা বলে যা আমাদের শ্রবণ ক্ষমতার বাইরে? এমনকি যদি দুদিন গাছে জল না দেওয়া হয় তাহলে গাছ ডাকতে শুরু করে, এমনকি পাশাপাশি গাছের সাথে তা নিয়ে আলোচনাও শুরু করে দেয়। ভাবছেন মজা করছি? একদমই না, গাছ কথা বলে, শুনেছেন বিজ্ঞানীরা। আর আজকের ভিডিওতে এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তবে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করা যাক। বিশ্বব্রহ্মাণ্ডের অপার রহস্য এর সামান্যই জানা গেছে। যুগে যুগে চেষ্টায় আছেন বিজ্ঞানীরা। গাছের যে জীবন আছে তা আবিষ্কার করেছেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। এরপর হয়েছে নানা গবেষণা। সাম্প্রতিক গবেষণা বলছে গাছপালা শব্দে সাড়া দেয়। কাছাকাছি উড়ে যাওয়া পতঙ্গকে প্রলুব্ধ করতে গাছ তার ফুলের নেকটারে চিনির ঘনত্ব বাড়িয়ে দিতে পারে। বিজ্ঞানীরা আগেই জেনেছেন গাছপালা চাপে থাকলে নানা উপায়ে পরস্পরের সঙ্গে যোগাযোগ করতে পারে। যেমন তারা পাতার রং বদলে ফেলে, নিজেদের স্বাদ তিক্ত করে বা গন্ধ ছড়িয়ে দেয় বিপদে পড়ার বার্তা অন্য গাছপালাকে জানান দিতে। এবার এক গবেষণায় উঠে এসেছে গাছ কথাও বলতে পারে। ইসরায়েলি বিজ্ঞানীরা জানিয়েছেন তারা গাছের বলা শব্দ শনাক্ত করতে সক্ষম হয়েছেন। এই খবর টাইমস অব ইসরায়েল ও সিটিভি নিউজে প্রকাশিত হয়েছে। তেল আবিব বিশ্ববিদ্যালয়ের গবেষকদের যুগান্তকারী গবেষণাটি মর্যাদাপূর্ণ বৈজ্ঞানিক জার্নাল সেলেও প্রকাশিত হয়েছে। ইসরায়েলি গবেষকেরা যে শুধু গাছের শব্দ শনাক্ত করতে সক্ষম হয়েছেন তাই নয়, তারা জানিয়েছেন গাছের এক এক প্রজাতি এক এক ধরনের ভাষায় নিজেদের মধ্যে কথোপকথন চালায়। গবেষকেরা জানিয়েছেন একটি নির্দিষ্ট দূর থেকে তারা মানসিকভাবে চাপে থাকা উদ্ভিদদের করা শব্দ অনুধাবন করেছেন। তারা জানিয়েছেন উদ্ভিদ কিকের মাধ্যমে কথোপকথন চালায়। এই শব্দ পপকর্ন ভাজার সময় তা ফেটে গেলে যে ধরনের শব্দ হয় অনেকটা সেই রকম। এই নিঃসৃত শব্দ অনেকটা মানুষের কথা বলার শব্দের মতোই, তবে এর ফ্রিকোয়েন্সি অনেক বেশি থাকে, যা মানুষের শ্রবণ ক্ষমতার বাইরে। গবেষণার জন্য বিজ্ঞানীরা গ্রিন হাউসে অনেক টমেটো এবং তামাক গাছ লাগিয়েছিলেন। কোনো গাছের বেশি যত্ন করা হয়েছিল আর কোনো গাছের কম। আবার কোনো গাছকে একটুও জল দেওয়া হয়নি। আবার কিছু গাছের পাতাও ছিঁড়ে নেওয়া হয়েছিল। এইসব কিছু করে একটি কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে বিজ্ঞানীরা শব্দ শোনার চেষ্টা করেছিলেন। তারা প্রথমবার শব্দ শুনেই অবাক হয়েছিলেন, আর দ্বিতীয়বার পরীক্ষা করার সময় মাটিরও পরীক্ষা করেছিলেন। মাটির পরীক্ষা করার পরে নিশ্চিত হয়েছিলেন যে মাটিতে এমন কোনো পোকা নেই যা থেকে শব্দটা আসছে, অর্থাৎ সব শব্দ গাছের মধ্য থেকেই এসেছে। জানা যায় একটি সাধারণ উদ্ভিদ ঘন্টায় একবার চিৎকার করতে পারে, তবে তাকে যদি আঘাত করা হয় তাহলে সেই আঘাতের পর একটি উদ্ভিদ 13 থেকে 40 বার পর্যন্ত চিৎকার করে।
এমনকি অযত্ন পাওয়ার দুদিনের মধ্যেই তারা সাহায্যের জন্য ডাকতে শুরু করে। শুনবেন নাকি আপনিও গাছের ডাক? কেমন লাগলো আপনার খবরটি শুনে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। এরকম ভিডিও নিত্য নতুন পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।